Hello viewers, welcome to my another video. So আজকে আমরা চলে আসছি বিআরএন স্পোর্টস। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পিছনে হিউজ পরিমাণে কালেকশন আছে। তো এখন রাত বাজে অনেক, সো রাত প্রায় 11টার কাছাকাছি বাজে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি ভিডিও করে ফেলছি। দেখেন হিউজ কালেকশন আছে, সব অরিজিনাল অথেন্টিক 3000 পিস ভিএস র্যাকেট আছে কিন্তু শুধু আপনাদের জন্য। আর নতুন করে স্টক করছে, হিউজ প্রোডাকশন ভাইয়ের কাছে রয়েছে। জাস্ট একদম ধামাকা অফার পেয়ে যাবেন বছরের শেষ এবং নতুন বছর উপলক্ষে কিন্তু প্রতি র্যাকেটের ধামাকা অফার থাকবে। 2 দিনের জন্য অফারটা চলবে। যারা ভিডিও দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে চলে আসবেন দুই দিনের মধ্যে। So let's into the video.
আসসালামু আলাইকুম, BRN স্পোর্টসের পক্ষ থেকে আমি কাউসার বলছিলাম। আমার দোকানের নাম BRN sports, Maulana Bhasani hockey stadium, Gulistan. So গুলিস্তানে এসে হকি স্টেডিয়াম আসবেন, দোকান নম্বর 47, যে কোনো গেট দিয়ে ঢোকেন না কেন 47 নম্বর দোকান। আবার দেখেন 47 নম্বর দোকান, গুনে গুনে আসবেন ইনশাআল্লাহ। এই মার্কেটে কিন্তু 47 নম্বর দোকান একটাই সিরিয়াল করা আছে, 1 2 3 4 5 করে গুনে গুনে আসবেন। জি, আজকে আবারও চলে আসলাম কিন্তু ভাইয়া। হ্যাঁ, কেন চলে আসলাম? আলহামদুলিল্লাহ আমি যে প্রাইজিংটা দিয়েছি আমার বিএস এর র্যাকেটের হিউজ রেসপন্স। আমি এক ভিডিওতে একদিনে 300 পিস বিএস সেল করি আলহামদুলিল্লাহ। সো আদারগুলো তো আছেই, কামরাঙ্গাতে শুরু করে ফুল ফাইবার থেকে শুরু করে নর্মাল র্যাকেটগুলো তো সারাদিন সেল করছি, পাশাপাশি ডিজিটাল মেশিনের তো আছে আলহামদুলিল্লাহ। প্লাস আমার দুইটা মেশিন অ্যাভেলেবল আছে এই মুহূর্তে। আমার দোকানে কিন্তু দুইটা মেশিন অ্যাভেলেবল আছে, digital plus manual. So at the same টাইমে কিন্তু আমার দুইটা মেশিনের কাজ চলে। সো আলহামদুলিল্লাহ আমরা কুইক টাইমে কিন্তু প্রোডাক্টগুলো দেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। সো বিষয় যেটা হচ্ছে, আমি গত ভিডিওতে যা দিয়েছি বিএস এর রেটটা এত কমাই দিয়েছি যে সবার ক্রয় ক্ষমতার মধ্যে ছিল। সো আজকেও থাকবে ধামাকা, ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন ইনশাআল্লাহ। তো আজকে প্রথমেই দেখাবো যে টাইটান 7। কেন টাইটান 7 বলছি? কারণ টাইটান 7 নিয়ে কিন্তু সবাই অরাজকতা সৃষ্টি করছে, প্রাইসটা অনেক রেটে রাখতেছে। তো ভাইয়ার দোকানে দেখেন রাত বাজে কয়টা, 10টা 10। আমার এই আঙ্কেলটা কিন্তু মাত্র আসছে টাইটান 7 নেওয়ার জন্য গত ভিডিও দেখে। তো আজকে আবার নতুন করে ভিডিও করতেছি। সো টাইটান 7 নিয়ে আসলে এক্সপ্লেন করার মতো কিছুই নাই। অনেকে বলে ভাই কম দামে দিচ্ছে, মেবি কপি র্যাকেট দিচ্ছে। ভাই ট্রাস্ট করেন, BR sports হচ্ছে আপনার কোনো ধরনের কপি র্যাকেট সেল করছে না। এই বছর এখনো BR sports একটা পরিমাণে কিন্তু হচ্ছে আপনার কপি র্যাকেট সেল করছে না। কোনো কাস্টমার কিন্তু প্রুফ দেখাতে পারবে না যে আমরা কপি র্যাকেট সেল করেছি। এই যে একটা কপি র্যাকেট এখানে আছে। দুইটা জিনিস আসলে আমি কাস্টমারকে বলতে চাচ্ছি। অনেকে এসে বলে ভাই এটার কোনো অন্য কালার আছে কিনা। আবারও বলি, সার্টিফাইড কোম্পানি টাইটান 7-এর কোনো কালার করে নাই, বাট এই ধরনের ফেক কোম্পানি কিন্তু টাইটান 7-এর কালার করছে। দেখেন অনেকগুলো কালার পাবেন। সো এই ধরনের কালারগুলো কিন্তু কিনবেন না, কারণ এগুলো হচ্ছে টোটালি 2 নম্বর। আর এটার হুবহু যে কালার কপিগুলো করছে, আমি একটু পার্থক্যটা বুঝাই দিচ্ছি, এদিকে আসেন। 100% অরিজিনাল র্যাকেটে কিন্তু আপনার বারকোডগুলো জেনুইনই খোদাই করা থাকবে, জেনুইনই বারকোডগুলো খোদাই করা থাকবে, বাট কপি র্যাকেটে কিন্তু খোদাইটা পাবেন না। দোকানে এসে প্রথমেই জাজমেন্ট করবেন যে অরিজিনাল র্যাকেটে খোদাই করা আছে কিনা। খোদাই করা ছাড়া কিন্তু প্রোডাক্টটা নেবেন না। সো প্রত্যেকটা ভিডিওতে আমি এক্সপ্লেন করছি কিভাবে অরিজিনাল নকল চেনা যাবে। আর সেকেন্ড অপশন হচ্ছে আপনার এই স্ক্র্যাচটা থাকবে, এটা কিন্তু স্ক্যান করে স্ক্র্যাচ করে উইচ্যাটের সাথে কানেক্ট হইতে হবে। সো এই দুইটা অপশন কিন্তু খুবই mandatory for judgement the original racket, ঠিক আছে? খোদাই করা কিন্তু থাকতে হবে ইনশাআল্লাহ। সো আজকের প্রাইসটা কিন্তু আর 10 টাকা কমাই দিয়ে 1570 টাকা করবো, অনলি ফ্রেম 1570 টাকা। এখন বলবেন ভাই এত কমে কিভাবে দিবেন? আমি দিচ্ছি, অরাজকতা বন্ধ করছি। প্লাস হচ্ছে আমার কাছে হিউজ পরিমাণে টাইটান 7, হিউজ পরিমাণে Titan 7 still now available. So আমি স্টক ক্লিয়ারেন্স করব, মেইন হচ্ছে স্টক ক্লিয়ারেন্স করব, আর সেকেন্ড হচ্ছে আমি প্রাইসগুলো ইচ্ছা করে কমাইছি, সবাই খেলুক, একটা ভালো মানের ব্যাট নিয়ে খেলুক। এই জাতীয় র্যাকেট না কিনে, এই জাতীয় র্যাকেট না 1500-1800 টাকাতে না কিনে একটা বিএস টাইটান 7 কিনে নিয়ে যাক। সো আমার এই ভিডিওর কারণে কিন্তু এই ছেলে পেলেগুলো, এদিকে আসো আঙ্কেল, এই ছোট বাচ্চারা কিন্তু টাইটান 7 নিচ্ছে, এদিকে আসো, খেয়াল করে দেখেন। সো প্রাইসটা কমায় দেওয়ার কারণে কিন্তু ওরা সাহস পাচ্ছে টাইটান 7 নেওয়ার জন্য, অথচ বাজারে কিন্তু এখনো 3000 টাকা সেল করতেছে 90% দোকানদার, তাও ফেক র্যাকেট, ঠিক আছে? স্টিল অন, স্টিল অন আগামী শুক্র শনি রবি, শুক্র শনি রবি আবারও বলছি, 3 দিন যারা আসবে 1570 টাকার বিনিময়ে কিন্তু ফ্রেমটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর এই দুই কার্টুন শেষ হওয়ার আগে চটপট চলে আসেন, এই দুই কার্টুন পরে কিন্তু রেট বাড়ায় দিব ভাইয়া, এই দুই কার্টুন পরে কিন্তু রেট বাড়ায় দিব, ঠিক আছে? সো এখন দেখাবো হচ্ছে টাইটান 10 স্পেশাল। টাইটান 10 স্পেশালটা কি বলবো ভাই, বলার কোনো শেষ নাই। প্রথম দিকে তো 3500, 4000, 4500 টাকা সেল হয়েছে, বাট আমি কিন্তু সেল করি নাই। আমার স্টার্টিং এর প্রাইস ছিল 2850 টাকা প্যাকেজ। সো টাইটান 7 100% অরিজিনাল, এদিকে আসেন, 100% অরিজিনাল, 100% অরিজিনাল। কপি র্যাকেটটা বাজারে আছে, বাট কপি র্যাকেটটা আমি কালেক্ট করি নাই, যে আমি কাস্টমারকে দেখাবো কালেক্ট করে নাই। আর অরিজিনাল র্যাকেটের চেনার উপায় হচ্ছে তার বারকোডটা কিন্তু প্রত্যেকটার গায়ে খোদাই করা থাকতে হবে, 100% খোদাই করা থাকতে হবে প্রত্যেকটা ফ্রেমের গায়ে, ঠিক আছে? 100% বারকোড খোদা থাকতে হবে। আর হচ্ছে স্ক্যানারটা কিন্তু স্ক্র্যাচ করে আমার এখান থেকে উইচ্যাটে কানেক্ট হয়ে নিয়ে যাবেন, ঠিক আছে? সো টাইটান 10 কিন্তু আমি কম্বো প্যাকেজ দিচ্ছি, যদি কেউ ফ্রেম কিনেন অনলি 1950 টাকা, অনলি 1950 টাকা ভাই। আমি আলহামদুলিল্লাহ 1950 টাকার বিনিময়ে টাইটান 10 দিব, because I have a lot of collection আলহামদুলিল্লাহ। দেখেন কি পরিমাণ টাইটান 10 স্টিল now available. আরে ভাই এইটা তো সামান্য, এখানে দেখেন। আর আমি তো গোডাউনের হিস্ট্রি বাদ দিলাম, গোডাউনের হিস্ট্রি বাদ দিলাম। সো টাইটান 10 যারা অনলি ফ্রেম নেবেন 1950 টাকা পকেটে করে আনলে হবে। তো টাইটান 10 কিন্তু আপনার বললামই তো কম্বো প্যাকেজ দিচ্ছি, ফ্রেম তো 1950 টাকা। সো কারো ভালো মানে স্ট্রিং লাগবে, টুংটাং স্ট্রিং, গিটারের মতো সাউন্ড হবে, গিটারের মতো সাউন্ড হবে। BG7 string আছে আলহামদুলিল্লাহ, ম্যাক্স বোল্টের MBS 90 আছে, আরো অনেক ধরনের স্ট্রিং আছে, দোকান আসলে দেখাই দিব। সো এই স্ট্রিং দিয়ে কাপড়ের ব্যাগ দিয়ে প্যাকেজ দিচ্ছি আমি অনলি টাইটান 10 স্পেশাল। কত দেবো বলো, তুমি আসতেছো? হ্যাঁ, ধামাকা অফার 2450 টাকা, পাইকারি দামে। এটা কিন্তু 2 দিনের জন্য, only for 2 days, only for 2 days. Digital machine, bag, grip, string, everything. কেউ যদি ব্যাগ অ্যাড ইন করেন ওই ক্ষেত্রে 100 টাকা দিলে হবে। কারো যদি ব্যাগ লাগে সেই ক্ষেত্রে 100 টাকা অ্যাড করলে হবে, ঠিক আছে? সো 2450 টাকার মধ্যে ফুল প্যাকেজটা পেয়ে যাবেন, স্টিল now available আমার দোকানে, ঠিক আছে? অনলি 2450 টাকা। হ্যাঁ, তো এখানে কিন্তু একটা বিষয় আছে, কেউ যদি স্ট্রিং আপডেট করতে চান, কেউ যদি স্ট্রিং আপডেট করতে চান যে ভাই আমার মোর সাউন্ড প্রয়োজন হয়, সো বুস্টার স্ট্রিংগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে। সো এই স্ট্রিংগুলো কি করতে হবে, জাস্ট 150 টাকা অ্যাড ইন করবেন, আপনি কিন্তু পেয়ে যাবেন। এটা কিন্তু ওই রেগুলার যে টুংটাং স্ট্রিং থেকেও ডাবল সাউন্ড ক্রিয়েট করবে। সো জাস্ট 150 টাকা অ্যাড ইন করলে কিন্তু আপনি বুস্টার স্ট্রিংটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? জি, এখন দেখা হচ্ছে এসি পাওয়ার 11 ম্যাক্স। এদিকে চলে আসেন আমার ভাই, 100% অরিজিনাল 11 ম্যাক্স র্যাকেট। প্রত্যেকটা র্যাকেটের গায়ে বারকোড খোদাই করা থাকতে হবে, অরিজিনাল র্যাকেট, ঠিক আছে? দেখেন অরিজিনাল র্যাকেটে বারকোডটা 100% খোদাই করা থাকতে হবে, খোদাই ছাড়া কিন্তু নেবেন না। আর এটা একটা কপি র্যাকেট আছে আমার কাছে, এটা স্যাম্পলটা দেখাচ্ছি। আল্লাহ একবার দেখেন, এটা কিন্তু copy racket, look same, look same, but বডির গায়ে কিন্তু কোনো বারকোড খোদাই করা নাই। দেখা দেন, বডির গায়ে কিন্তু বারকোড খোদাই করা নাই, সো স্ক্যানারও নাই, স্ক্র্যাচও নাই। সো এই ধরনের র্যাকেট থেকে প্রতারণার হাত থেকে বেঁচে যাবেন ইনশাআল্লাহ। এটা কিন্তু আমি বাজার থেকে কিনে আনছি একটা র্যাকেট শো অফের জন্য। সো 11 এসি পাওয়ার 11 ম্যাক্সের কালার গ্রাফিক্সটা কিন্তু অনেক চমৎকার। টেনশন ক্যাপাবিলিটি, টেনশন আবার বলছি, এটার যে টেনশন ধরবে 32 LBS digital মেশিনে অনায়াসে দেওয়া যায়। আর দিয়ে অলরেডি আজকেও সেল করছি নাহলে 50 পিসেস একদিনে এক আইটেমের উপর, আলহামদুলিল্লাহ। সো এসি পাওয়ার 11 ম্যাক্স কিন্তু টেনশন ক্যাপাবিলিটি আপনার টাইটান 10 বলেন 7 বলেন হতে বেশি। সো এটাও কিন্তু আমি যারা ফ্রেম নেবেন অনলি 1950 টাকা, অনলি 50 টাকা লাভে বলে দিয়েছি, অনলি 1950 টাকা। আর যারা কম্বো প্যাকেজ নেবেন, প্যাকেজটা তো প্রথমেই বরাবর মতো বলেছি, স্টিং থাকবে, টুংটাং স্টিং থাকবে, সেম টু সেম, বিএস এর BG7 থাকবে, আর হচ্ছে আপনার MBS 90 থাকবে। সো এই স্টিং দিয়ে এই প্যাকেজটা আগামী 2 দিনের জন্য অনলি 2450 টাকা, জাস্ট 2450 টাকা। কি করতে হবে, সরাসরি দোকানে আসতে হবে। অনেকে বলবে ভাই অল্প কটা মাল আছে দোকানে আনতেছেন, ভাই দোকানে আসলে কমসে কম 11 ম্যাক্সে 500 পিস মাল দেখাতে পারবেন ইনশাল্লাহ, মিনিমাম 500 পিস, ঠিক আছে? সো এই অফারটা রুফে নিতে হলে কি করতে হবে, সরাসরি দোকানে আসতে হবে আগামী 2 দিন, 2 দিনের মধ্যে সরাসরি দোকানে আসতে হবে ইনশাল্লাহ, ঠিক আছে? এটা কি বলেন?
ড্রাগন এডিশন
জি, এখনো আমার কাছে 50 পিসেস আছে, আমি নতুন করে স্টক ইন করছি, সরাসরি দোকানে আসবেন, নতুন করে স্টক ইন করেছি, কপি র্যাকেট না ভাই, সরি, 100% অরিজিনাল racket, because BN sports এই বছর এক পিসও কিন্তু আপনার কপি র্যাকেট সেল করে না ভাই, আপনি তো সাক্ষী আছেন।
এখন পিস আছে। ওয়াও, জি জি,
যদি কোনো কাস্টমার বলতে পারে র্যাকেট সেল করেছি বিএস এর একটাও কপি, আপনার কাছে কমপ্লেন করবে, আপনি আমার নামে কেস করে দিন।
ওকে,
আচ্ছা, সো চলে আসেন, 100% অরিজিনাল এসি ম্যাক্সের যেটা ড্রাগন এডিশন, লিমিটেড এডিশন যেটা বলে, ওটার বারকোডটা অনেকে এসে বলে ভাই বারকোডটা তো খোদাই নাই। ভাই এটা স্পেশাল এডিশন, that means বারকোডটা কিন্তু স্পেশাল জায়গায় থাকবে। এখানে আসবেন, নখ দিয়ে চালিয়ে দিবেন, খোদাইটা কিন্তু পেয়ে যাবেন।
ওকে,
সো 100% অরিজিনাল এসি ম্যাক্স ফ্রেম দিচ্ছি একবারে পাইকারি অনলি 2300 টাকা।
অনলি 2300 টাকায়।
জি, এটা আসতে হবে 2 দিনের offer, only for 2 days, only for 2 days.
okay okay
2300 টাকার বিনিময়ে কিন্তু এসি ম্যাক্সটা পাচ্ছেন স্টক শেষ হওয়া পর্যন্ত। আর ডিজিটাল মেশিন তো ভাইয়ার দোকানে আছে। দেখেন রাত বাজে প্রায় 11টা, আমার কিন্তু কাস্টমার এখানে এখন ওয়েটিং করতেছে, খেয়াল করছেন?
ওকে, দেখেন এখনো কাজ চলতেছে।
আলহামদুলিল্লাহ। সো এটা কিন্তু বড়ই পাওয়া, ভিডিওর মাধ্যমে আমার কাস্টমারগুলো রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো পাচ্ছে আলহামদুলিল্লাহ। এখন দেখাবো সুপার ক্লাস, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে। প্রথমে বলছি এটা কিন্তু পাইকারি দোকান ভাই, মানে খুচরা দোকান হয়ে গেছে বিকাম পাইকারি। সো যারা আসবেন পাইকারি নিতে পারবেন।
ওকে
এটা হচ্ছে আজকে এটার উপর ধামাকা দিব, যা আছে দিয়ে দিব কাস্টমারকে, আর রাখবো না ভাই, কারণ আলহামদুলিল্লাহ ডিসেম্বরের শেষ চলে আসছে, এন্ড অফ the month, কিন্তু কাস্টমারের সাপোর্ট এত ভালো লাগছে, এত ভালো লাগছে যে আমি মানে খুবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
ওকে,
সো এটা হচ্ছে ইকোফ্লোরা, খুব চমৎকার একটা র্যাকেট, খুবই চমৎকার একটা র্যাকেট।
ইকোফ্লোরা খুবই সুন্দর।
দেখেন কত লুকস গর্জিয়াস, এটা কিন্তু রাতে কিন্তু পুরোটা জ্বলবে, খেয়াল করছেন?
ওকে, খুবই সুন্দর।
সো 100% অরিজিনাল। আর অনেকে এসে বলে এটা কপি নাকি ভাই, কপি তো চিনেই না, দেখতে হবে, দোকানে এসে বলতে হবে না ভাই কপি র্যাকেট কিনা, বলবেন ভাই র্যাকেট দেখান, কপি দিলে প্রমাণ করতে পারলে আমাকে ধরে নিয়ে যাবেন। 100% বারকোডটা খোদাই করা থাকবে, স্ক্র্যাচ করতে পারবেন। এটা রাখছি বরাবরের মতোই অনলি 2200 টাকা ফ্রেম, অনলি 2200 টাকা।
অনলি 2200 টাকা।
কিন্তু আছে গোটা 50 আর নাই ভাই, এদিকে আসেন, এই গোটা 50 মাল আছে আমার কাছে, অনলি 50 পিস ইকোফ্লোরা অ্যাভেলেবল আছে। সো 2200 টাকার বিনিময়ে পাবেন, সরাসরি দোকানে আসতে হবে। এখন দেখাবো হচ্ছে চমৎকার আরেকটা র্যাকেট, এটার নাম তো অবশ্যই জানেন আমার ভাই, বলেন এটার নামটা কি বলেন?
লোরাম, লোরাম দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
হ্যাঁ, লোরাম। সো এটারও কিন্তু স্টক গোয়িং টু ফিনিশ, মিথ্যা বলে লাভ নাই, হ্যাঁ স্টক প্রায় শেষের পথে।
খুবই সুন্দর কালারটা
সো এই প্রোডাক্টটা আমি আজকে একটা ধামাকা অফার দিব, মানে এটার প্রাইসটা আমি অ্যাকচুয়ালি হাইড করছি এই ভিডিওর মাধ্যমে আমার নতুন করে, কারণ এটা নিয়ে এখন বাজারে অরাজকতা সৃষ্টি হচ্ছে।
দেখেন, অসাধারণ।
জি
35 LBS কিন্তু দেওয়াই আছে, মানে আপনারা ইজিলি 32 টেনশন দিয়ে খেলতে পারবেন।
হ্যাঁ, কালার দুইটা কালার অ্যাভেলেবল আছে, হ্যাঁ দুইটা কালার অ্যাভেলেবল আছে, দুইটা কালার অ্যাভেলেবল আছে, দেখেন আলহামদুলিল্লাহ।
দেখেন সবগুলো দেখিয়ে দিচ্ছে, ব্লু গোল্ডেন দুটোই আছে, খুবই সুন্দর।
জি
ওকে,
ঠিক আছে। সো এই ফ্রেমটা কিন্তু সীমিত সময়ের জন্য দোকানে আসলে সীমিত দামে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো দোকানে সরাসরি আসবেন আর এই প্রোডাক্ট আমার থেকে পাবেন ইনশাআল্লাহ। এখন পর্যন্ত আমার কাছে 20 পিস মাল আছে, বেশি নাই। সো 20 পিস মাল আছে, যারা আসবেন তারা কিন্তু প্রোডাক্টটা অনায়াসে পেয়ে যাবেন ভাইয়ার দোকানে।
20 পিস মাল আছে।
জি, থর 100 স্টিল অ্যাভেলেবেল, তবে অনলি মনে হয় 8 থেকে 10 পিস আর স্টকিং আছে। খুব চমৎকার একটা লাক্সারিয়াস কালার, চমৎকার লাক্সারিয়াস কালার। প্রাইসটা আমি দিচ্ছি না ভিডিওতে, থর 100A। So আলহামদুলিল্লাহ প্রাইসটা দিচ্ছি না, সরাসরি দোকানে আসতে হবে। সরাসরি দোকানে আসবেন, প্রোডাক্টের দাম পেয়ে যাবেন। তবে আমার দোকানে আসার আগে দুটো দোকান জাজমেন্ট করবেন। আর 100% অথেন্টিক র্যাকেটগুলো কিন্তু প্রোভাইডিং করছি ইনশাআল্লাহ, ঠিক আছে। 7 Pro পুরো ঢাকা শহরে নাই, কিন্তু ভাইয়ার কাছে স্টিল অ্যাভেলেবেল, তবে খুবই সীমিত, খুবই সীমিত, খুবই সীমিত। আবার বলছি 7 Pro 100% অরিজিনাল, কপিটা না কিন্তু ভাইয়া, একটু দেখাই দিই, কারণ প্রত্যেকটা এক্সপ্লেন করছি, তাও পাবলিক তো, আমরা বাঙালি তো কথা বিশ্বাস করি না, কাজে বিশ্বাসী, ঠিক আছে। 100% অরিজিনাল, 100% অরিজিনাল।
দেখেন
কোথাও দেখা দেন, জুম করে দেখান, ঠিক আছে। সো 100% অরিজিনাল, এটা কম্বো প্যাকেজে দিব আলহামদুলিল্লাহ।
খোদাই করা,
কাপড়ের ব্যাগ আর প্রপার স্টিং দিয়ে, আপনার যে স্টিং এর কথা বলেছি, স্টিং দিয়ে অনলি কম্বো প্যাকেজ 2700 টাকা।
অনলি 2700,
অনলি 2700 টাকার বিনিময়ে কিন্তু এই কম্বো প্যাকেজটা কিন্তু ভাইয়ার দোকান থেকে অ্যাভেলেবল পেয়ে যাবেন। তো এখন দেখাবো কিছু মিড রেঞ্জের মধ্যে, যেটা মোটামুটি কামরাঙ্গা শেপের র্যাকেটগুলো ঝটপট শেষ করে দিচ্ছি। এটা হচ্ছে কামরাঙ্গা শেপের র্যাকেট, অনলি 780 টাকা ফ্রেম।
780,
জি, অনলি 780 টাকা। এই সুযোগটা হাতছাড়া করবেন না ভাই, because হচ্ছে আপনার অনলি 780 টাকা, অনলি 780 টাকা। তো এই র্যাকেটগুলো একটু ভালোভাবে দেখেন, টাইটান 7 বাজারে যেগুলো পাবেন ট্রেডিশনাল কামরাঙ্গা শেপ, আমি দেখাচ্ছি এই যে এই জাতীয় নর্মাল কামরাঙ্গা শেপ, এগুলো কিন্তু একবার কামরাঙ্গা শেপ বাট একটু নর্মাল, আমি সেল করছি না পুরো, কিন্তু পুরো বাজারে কিন্তু পাবেন।
একদম নর্মাল কোয়ালিটি। ওকে
আপনাকে 800 বলেও দিয়ে দিবে পুরো পুরো কমপ্লিট, বাট এটা কিন্তু কিনবেন না ভাই, এটা গুণগত মান একবারে বাজে।
ওকে, আচ্ছা,
কামরাঙ্গা কিনতে হলে অবশ্যই বেটার কোয়ালিটি কামরাঙ্গা নিতে হবে, যেটা হচ্ছে গুণগত মান ভালো আছে আর টেনশন ক্যাপাবিলিটি খুব ভালো ইনশাআল্লাহ। অনলি 780 টাকার বিনিময়ে কিন্তু কামরাঙ্গাগুলো পেয়ে যাবেন। একটু আসেন, এখানে হেড নামে হইতে পারে, বিভিন্ন নামে পাবেন আলহামদুলিল্লাহ।
ওকে, আচ্ছা,
অনলি 780 টাকা, ঠিক আছে। এখন দেখা হচ্ছে আমি আরো কটা চমৎকার র্যাকেট। এটা হচ্ছে বার্সি, যেটা প্রচুর পপুলারিটি পাইছে আলহামদুলিল্লাহ। এটা রাখছি অনলি 500 টাকা, অনলি 500 টাকা, অনলি 500 টাকার বিনিময়ে এই র্যাকেটটা কিন্তু পেয়ে যাবেন।
অনলি 500। ওয়াও,
আর এখন দেখো 500 টাকার কটা লাইন দেখাই, প্রত্যেকটা ভিডিওতে বরাবর যেভাবে দেখাচ্ছি, দেখেন 500 টাকার লাইন।
খুবই সুন্দর,
হ্যাঁ, বিভিন্ন নামে হতে পারে, এগুলো বারবার বের করে দেখাতো। দেখেন অনলি 500 টাকা, জি অনলি 500 টাকা।
অনলি 500।
সো কি করতে হবে ভাই, সরাসরি দোকানে চলে আসতে হবে, অনলি 500 টাকা। এছাড়াও আমার আগের ভিডিওগুলো ফলো করবেন, প্রত্যেকটা ভিডিওতে আমার বিভিন্ন প্রোডাক্টের কোয়ালিটি দেওয়া আছে।
ওকে,
ফুল ফাইবার র্যাকেটগুলো যারাই নিতে চাচ্ছেন, হ্যাঁ যেটা না, যে কোনো ফুল ফাইবার অনলি 1000 টাকা, যে কোনো ফুল ফাইবার অনলি 1000 টাকা।
স্ক্যালো নামে যেগুলো আছে অনলি 1000।
সরাসরি দোকান আসবেন, এসেই দেখেন ইনশাআল্লাহ, অনলি 1000 টাকা। তাহলে এই অফারটা কিন্তু জাস্ট ফর সীমিত সময়ের জন্য, আবার বলছি ভাই সরাসরি দোকানে আসবেন। এখন অনলাইন স্টার্ট করছি, আবার করি নাই, মানে এরকম একটা ঝামেলা আছে যে অনলাইন শুরু করতে করতে কাস্টমার চলে আসে। সো দোকানের দিব না কাজ অনলাইনে দিব, সো দয়া করে সরাসরি দোকানে আসবেন ইনশাআল্লাহ। আপনার যে কি বলে ম্যাক্স বোল্টের কয়েকটা র্যাকেট দেখাবো, সব ধরনের কালেকশন আছে, কিন্তু সব ধরনের কালেকশন আছে অ্যাকচুয়ালি আমি ভিডিওতে শো অফ করি না, সরাসরি দোকান আসলে কিন্তু দেখতে পারবেন। 100% অরিজিনাল কপি প্রমাণ করতে পারলে 1 কোটি টাকা জরিমানা দিব, দোকান 5তলা বাড়ি বিক্রি করবো আল্লাহর রহমতে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ম্যাক্স বোল্টের থান্ডার বোল্ট একটা কালার, এই যে আরো দুইটা কালার দেখেন, থান্ডারবোল্টের দুইটা তিনটা চমৎকার কালার এখানে কিন্তু আমি শো অফ করলাম, একটু দেখেন, দেখা দেন তো ভাই আমার কাস্টমার সুবিধাতে। তিনটা চমৎকার কালার, আরেকটা কালার আছে ওইটা এখানে অ্যাবসেন্ট আছে, দোকান আসে দেখাইতে পারবো। আর 100% অরিজিনাল, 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 because অরিজিনালটা এখান থেকে আসেন, এখান থেকে কিন্তু স্ক্র্যাচ করতে পারবেন, যেটা কিনা কপিতে কিন্তু পসিবল না, ঠিক আছে।
ওকে
আর এখানে যে বারকোডটা দেওয়া আছে ভাই একটু ওদিকে আসে একটু দেখান, এখানে যে নাম্বারটা দেওয়া আছে এটা আমরা অনলাইনে আপনাকে চেক করে দিব 100% অরিজিনাল কিনা। যদি অরিজিনাল না হয় নেওয়ার দরকার নাই।
ওকে,
সাথে কিন্তু একটা অরিজিনাল ম্যাক্স বোল্টের সার্টিফাইড কোম্পানি থেকে সার্টিফাইড ব্যাগ পেয়ে যাবেন অ্যালুমিনিয়াম ফয়েল সহ।
খুবই সুন্দর।
এটা কিন্তু লোকাল বাজারে কিনতে পারবেন না ভাইয়া, এটা কিন্তু শুধু ম্যাক্স বোল্ট অরিজিনাল রেকর্ড সাথে পাবেন। সো থান্ডারবোল্টের এই ফ্রেমটা কিন্তু আমি দিচ্ছি অনলি 2500 টাকা, দোকান আসলে 2400 টাকা, ঠিক আছে।
অনলি 2500। ওকে,
দেখেন অনেকে ভাবে ভাই ভাইয়ের কাছে কি বিএস এর আর র্যাকেট নাই ভাই, সরি ম্যাক্স বোল্টের র্যাকেট নাই? অবশ্যই আছে, দোকানে আসেন না ভাই, এক ভিডিওতে এত কিছু দেখানো যায় না। আর যেহেতু এবছর আমি বিএসটা অথেন্টিক র্যাকেট সেল করছি, ম্যাক্স বোল্টের 100% অরিজিনাল ব্ল্যাক, মাথাটা ঢাকা থাক, মাথাটা ঢাকা থাক।
ব্ল্যাক খুবই সুন্দর।
এই দেখেন কপি র্যাকেটে স্ক্র্যাচ করতে পারবেন না ভাইয়া, 100% অরিজিনাল।
ওকে,
অনেকে বলে ভাই পাশের দোকান তো 1800 যাচ্ছে ভাই, ওটা কপি র্যাকেট ভাইয়া, ওইটা copy racket, copy racket, 100% original Max বোল্টের ব্ল্যাক র্যাকেট।
আর এটা চেনার উপায় হচ্ছে এটা হাত ধরলে কিন্তু বাঁধবে হাতে ডিজাইনটা।
জি, অনলি 2300 টাকা ভাইয়া।
অনলি 2300 টাকা।
হ্যাঁ, আশা স্ক্যানার দেখবেন 100% অরিজিনাল র্যাকেট অনলি 2300 টাকার বিনিময়ে পেয়ে যাবেন। এখন দেখবো হচ্ছে লিনিং এর কিছু র্যাকেট, ভিডিওটা লম্বা করবো না। লিনিং এর X1, lining এর অনেকগুলো মডেল ভাইয়ার দোকানে অ্যাভেলেবল আছে। এই দেখেন এক্সপোজ ক্যানন থেকে শুরু করে টেকনিক 7, হ্যাঁ আমি এখানে ভিডিও দেখাচ্ছি না, এটা আগের ভিডিও দেখে নেবেন। তারপর হচ্ছে এক্সপোজ ক্যানন, তারপর হচ্ছে আপনার টেকনিক 7, টেকনিক 9, প্রত্যেকটা র্যাকেট অ্যাভেলেবল। শুধু এক্সপ্লেইন করছি যে মাস্টার কপির যে র্যাকেটটা আছে লিডিং X1 এর, যে র্যাকেটটা 3500 থেকে 4000 টাকা সেল করছে, এটা ভাইয়ার দোকানে দিয়েছেন বক্স সিস্টেম, আলহামদুলিল্লাহ
খুবই সুন্দর,
খুবই সুন্দর। যারা নিয়েছেন ঠকবেন না, অনলি 1650 টাকা।
অনলি 1650।
দাম শুনে বলবে ভাইয়া ফেক র্যাকেট, ভাইয়া 35, অনেক আছে দাম দিয়ে মান বিচার করে, কেউ কিন্তু 1500,
এই সেম জিনিস 3500 টাকা ইজিলি সেল হচ্ছে।
ভাই এটা কাস্টমারও কিন্তু জানে, যারা প্রতারিত হইতেছে একবার তারা কিন্তু জানে। সো অনলি 1650 টাকার বিনিময়ে কিন্তু ফ্রেমটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ওকে।
তো আজকের ছিল এই ভিডিও, কেউ টানবেন না, সরাসরি দোকানে আসবেন, ভিডিওটা শেয়ার করবেন, দেন আমাকে শো অফ করবেন, পাইকারি রেটে খুচরা মূল্যের র্যাকেটগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম।